আলহাজ আব্দুল সাত্তার সাহেব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
তারপরে মাসুদ সর্দার, পিতার নাম কালাম সর্দার, গ্রাম স্বরূপপুর। তার মাথায় পাগড়ি পরাবেন হাফিজ আবু তাহের সাহেব এবং সহযোগিতা করবেন আলহাজ কালাম সাহেব। আবু তাহের সাহেব কই? জি আসুন। নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
তারপরে বাইজিদ শেখ, বাইজিদ শেখ, পিতার নাম উসমান গনি শেখ, গ্রাম হরিপুর নদিয়া। জি, তার মাথায় পাগড়ি পরাবেন মৌলানা, আমাদের মৌলানা রাকিবুল সাহেব, সহযোগিতা করবেন শাহিদুল ইসলাম সাহেব, হাজি চমৎকার সাহেব। আসুন, আপনারা তিনজনই আসুন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
তারপরে আরিফ মণ্ডল, পিতার নাম জিয়ারুল মণ্ডল, গ্রাম ডন্টলপুর। জিনারুল মণ্ডল, পিতার নাম জিয়ানুর মণ্ডল, গ্রাম ডন্টলপুর। পাগড়ি প্রদান করবেন মুফতি মঞ্জুর, মুফতি হাসান সাহেব এবং রেজাউল করিম খান সাহেব, আমাদের আজকে যিনি এই সভার সভাপতি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
তারপরে ছাত্র রাফিজুল শেখ, পিতার নাম লালটু শেখ, গ্রাম রুকুনপুর। তার মাথায় পাগড়ি পরাবেন হাফেজ ইয়ারুল ইসলাম, মৌলানা ইমদাদ সাহেব রামপাড়া মাদ্রাসা এবং আব্দুল হামিদ সাহেব রুকুনপুর মাদ্রাসা। আচ্ছা, রুকুনপুর আব্দুল হামিদ সাহেব আসুন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
তারপরে ইকবাল হাসান, পিতার নাম ইনামুল শেখ, গ্রাম জয় কৃষ্ণপুর, মাথায় পাগড়ি প্রদান করবেন হাফেজ হাফিজুল ইসলাম, তার সঙ্গে সহযোগিতা করবেন আমাদের মাদ্রাসার মাস্টার আব্দুল কুদ্দুস সাহেব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
সর্বশেষ ছাত্র আপনারা দেখতে পাচ্ছেন একদম ছোট্ট মিজানুর রহমান বিশ্বাস, পিতার নাম আক্তারুজ্জামান বিশ্বাস, গ্রাম ডন্টলপুর, আপনাদের গ্রামের ছাত্র। এই ছাত্রটি মাত্র 2 বছরে পুরো কোরআনকে মুখস্থ করেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
মাত্র 2 বছরে। তার মাথায় পাগড়ি প্রদান করবেন হাফেজ জুবাইর সাহেব, তার সঙ্গে থাকছেন মাওলানা শাহজাহান সাহেব। পবিত্র কোরআন যারা মুখস্থ করে তাদের জীবনের হাজার হাজার ঘন্টা কোরআনুল করিমের তিলাওয়াতে ব্যস্ত থাকে। এটা অনেক বড় বিষয়। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা আমাদের এই সমস্ত সম্মানীয় ছাত্রদেরকে আমরা আমাদের পক্ষ থেকে একটি করে রুমাল দিচ্ছি। ছাত্রগুলো এই মাথায় কই? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই যে রুমালগুলো আমরা দেখতে পাচ্ছি, আমাদের মাদ্রাসার একজন হিতাকাঙ্ক্ষী মানুষ তার শ্রম দিয়ে, অর্থ দিয়ে সব কিছু দিয়ে তিনি সহযোগিতা করেন, শমশের মোল্লা সাহেব। তিনি দস্তুরপাড়া, তিনি এই রুমালগুলো ছাত্রদেরকে দিয়েছেন। এই জন্য আমরা তাকে অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই রুমালগুলো তাদের হাতে তুলে দেব। আছে সব। কই আব্দুস সামাদ সাহেব, যিনি আমাদের মাদ্রাসায় সর্বপ্রথম আজকের কালেকশনের সূচনা যিনি করেছেন 50,000 টাকা দিয়ে, আব্দুস সামাদ সাহেবকে বলবো তিনি আসুন। এবার তার হাতে রুমাল দেন। কই একটা বই দেন, বই। এবং বইটা রাষ্ট্র ফুলের তোড়াগুলো কই?
মৌলানা আব্দুল মুকিত সাহেবকে একটা দেন। মৌলানা আব্দুল মুকিত সাহেব ভাগুড়ি দারুল উলুম ফুরকানিয়া মাদ্রাসার যিনি প্রধান শিক্ষক। হাফিজ মুতাহার সাহেব একই মাদ্রাসার তিনি হিফজের শিক্ষক, তিনি ওখানে হাফিজ পড়ান, খুব ভালো আমাদের বন্ধু মানুষ। হাফিজ মুতাহার সাহেব একটা দিবেন। হাফিজ সাইফুল ইসলাম সাহেব আসুন। মৌলানা আশাবুল।